চলতি বছরের শুরুতে টগর নামে নতুন এক সিনেমার নাম ঘোষণা করেছিলেন নির্মাতা অলোক হাসান। অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করে সে সময় জানানো হয়েছিল যে সিনেমাটিতে জুটি হয়ে আসছেন আদর আজাদ ও প্রার্থনা ফারদিন দিঘি। কিন্তু সম্প্রতি উন্মুক্ত হওয়া সিনেমাটির মোশন পোস্টারে এসে বদলে গেছে নায়িকা। এখানে দিঘির পরিবর্তে দেখা গেছে পূজা চেরিকে। এ বিষয়ে জানতে পরিচালকের সঙ্গে যোগাযোগ করা হলে প্রার্থনা ফারদিন দিঘির পেশাদারিত্বের অভাব আছে বলে অভিযোগ তুলেন তিনি। এরপর জানান তাকে বাদ দেওয়ার মতো একাধিক কারণ ছিল, যে কারণে সিনেমাটি থেকে বাদ দিতে বাধ্য হয়েছেন। অলোক হাসান নিউজ বাংলাকে বলেন, এক লাইনে যদি বলি, দিঘির পেশাদারিত্বের অভাব আছে। একটা প্রজেক্ট করতে গিয়ে আমি এটা অনুভব করেছি। যদি আরেকটু বিস্তারিত বলি, তার স্ক্রিপ্ট সম্পর্কিত ইস্যু আছে, যোগাযোগের ঘাটতি আছে, প্রমোশনাল অ্যাঙ্গেলজনিত কিছু ইস্যু আছে। এরকম একাধিক ইস্যু থাকার কারণেই মূলত তাকে বাদ দেওয়া হয়েছে। একটা প্রজেক্ট শুরু করার মুহূর্তে যদি এরকম হয়, তাহলে সিনেমা রিলিজের সময় তার থেকে আমি কি সহযোগিতা আশা করতে পারি? এরপর যোগ করে তিনি আরও বলেন, দিঘির সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝামেলা নেই, তা না হলে একজন শিল্পীকে সাইন করিয়ে টিজার শুট করিয়ে তাকে বাদ দেওয়ার তো কোনো কারণ নেই। একটা টিজার শুট করার পেছনেও তো বিনিয়োগ করতে হয়েছে, সেটা কোনো ছোট বিনিয়োগও না। এরপরেও এরকম একটা সিদ্ধান্ত নেবার পেছনে নিশ্চয়ই সঠিক কোনো কারণ আছে, নয়তো কোনো টিমই কিন্তু এরকম চায় না। আগামী 25শে ফেব্রুয়ারি চট্টগ্রামে সিনেমাটির শুটিং শুরু হবে। সেখানে প্রায় 20-25 দিনের মতো শুটিং হবে বলে জানান পরিচালক। অ্যাকশনধর্মী টগরে আদর পূজা ছাড়া আরও অভিনয় করছেন আজাদ আবুল কালাম, রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার, যোজন, এল আর খান, সীমান্ত, শরীফুল প্রমীত। সিনেমাটি আগামী ঈদুল আজহায় মুক্তি দেওয়ার জন্য নির্মিত হচ্ছে বলে জানা গেছে।